হ্যালো বন্ধুরা, আজকে আজকে ছোট্ট একটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি, খুব ভালো জিনিস, তোমরা দেখো। আমাদের এখানে গাছে পেয়ারা হয়েছে, পেয়ারার আজকে মাখা তোমাদেরকে দেখাবো। এটাই মানে তোমাদেরকে ব্লগ ব্লগ করে দেখাবো। তো তোমরা দেখো, এই যে দেখো গাছে পেয়ারা ভাঙতে যাচ্ছি, দেখো কত কষ্ট করে জঙ্গলে জঙ্গলে কত অসুবিধা হচ্ছে, দেখো পেয়ারা ভাঙতে যাচ্ছি। আর আমার বৌমাকে বলেছি মোবাইলটা ধরতে, মানে ক্যামেরাটা করতে। আর আমি এতে পেয়ারা ভাঙছি, জঙ্গল, বিশাল জঙ্গল। তো যাই হোক, দেখো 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 কেমনভাবে পেয়ারাটা ভাঙছি তোমরা দেখো। ভেঙে নিয়েছি, দিয়ে ধরে বসে আছি, মানে উল্টে পড়ে যেতেছিলাম, এতটাই ওখানে জঙ্গল হয়েছিল। তো পেয়ারা গাছটাও তোমাদেরকে একটু ক্যামেরাতে দেখাতে বললাম, তোমরা দেখে নাও পেয়ারা গাছটা কেমন আছে। দিয়ে তোমার পেয়ারাটা মানে ভাঙবো, ভেঙে নিয়ে এসে ব্লক ব্লকটা বানাবো। তো ভাবছি যে পেয়ারাটাই যে দেখো ভেঙে আবার তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে বলো, পেয়ারাগুলো কেমন, দারুণ পেয়ারা। এখন শীতের সময় তো পেয়ারা তো খেতে এমনিতে খুব ভালো, খুব সুন্দর লাগে। তো ভাবছি একটু ভালো করে ভেঙে ওকে মাখা করব। তো কীভাবে মাখাটা করছি এটাই তোমাদেরকে দেখাবো, আর এটাই তোমরা দেখবে কীভাবে মাখাটা করছি। তো খুব আস্তে আস্তে আবার নামছি, মানে পা স্লিপ করে পড়ে গেলে। এই যে আমার একটা বৌদি, পাশের বাড়ির একটা বৌদি, আমাদের গ্রামেরই বৌদি, ও দাঁড়িয়েছিল, পেয়ারা ভাঙছিলাম তো তাই চলো বৌদি তোমাকে একটু ক্যামেরার সামনে নিয়ে এলি, সেই কারণে জন্য বৌদিটাকেও ক্যামেরার সামনে নিয়ে এলাম। দিয়ে আমি চলে আসছি, পেয়ারা ভেঙে নিয়ে বাড়ি চলে আসছি। তার আগে তোমাদেরকে বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে তো তোমরা সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে। আর এখন পেয়ারার সঙ্গে আমি কী কী দিব তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি, কী কী করবো। তো যাই হোক, প্রথমে ধনে পাতা, ধনে পাতাকে ভালো করে বেছে নিলাম, একটু সরষা বাটা, সরষা বাটা দিচ্ছি, একটু জিরা বাটা, জিরা সরষা বাটা না মানে বাটবো বাটবো এগুলো তোমাদেরকে দেখাচ্ছি কী কী দেবো তাই, ঠিক আছে। দেখো তোমরা কী কী দিব। ধনে পাতা ওরে বাবা, লঙ্কা, লঙ্কাটা একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো হবে না, সেজন্য বলছি লঙ্কাটা একটু বেশি দেবো, একবারে ঝাল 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 করে করবো। ঝাল ঝাল করলে খেতে খুব ভালো লাগে, দারুণ হয়। সে কারণের জন্য বললাম, ভাবলাম ঝাল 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 করে করবো। দিয়ে দিয়ে শিলটিতে বাটতে শুরু করলাম ধনে পাতা মশলা। ধনে পাতাটা একটু বেশি করে দিলাম, খেতে টেস্টিং টেস্টিং হবে। তোমাদের যদি কম দিতে পারো তো কম দিতে পারো, যে কম খাও সে কম দেবা। কেউ কেউ তো ধনে পাতা খাই না, কিন্তু আমাকে ভালো লাগে সেই জন্যে আমি ধনে পাতাটা দিলাম। তোমাদেরকে যদি ভালো না লাগে তোমরা নাও দিতে পারো। তো ধনে পাতা বাটা হয়ে গেলো। এবার সরষা, জিরা, আদা, লঙ্কা এগুলো একটু বাটছি, শিলটিতে বাটা হয়ে যাবে। তখন তোমাদেরকে মানে এটা মাখানোটা দেখিয়ে দেবো। এটা মশলা মাখছি দেখে নাও, মানে ধনে পাতার এসে এই মশলাগুলো মাখছি তো ওই জন্য একটু সবুজ রঙ হয়ে গেছে। মানে ধনে পাতাটা তুললাম, তোলার পরে এতেই মানে মশলাটা বেটে নিলাম, সেই কারণে যে একটু সবুজ হয়ে গেল। তো সেটা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে মানে আলাদা আলাদা বাটা হয়েছে। এই যে এটা মশলা, হ্যাঁ, এই যে দেখো এটা পেয়ারাটাকে এবার ভালো করে কেটে নিচ্ছি।
চোকা ফেলবো না, চোকা ফেলে তো এখনকার পেয়ারা চোকা না ফেলেই ভালো লাগছে খাইতে, সেই জন্য আর চোকাটা ফেললাম না। বেশ ডুম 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 করে পেয়ারাটাকে কেটে নিলাম। আরও মানে দুটো কেটে নিয়ে ভাবছি একটা কেটে হবে না, দিয়ে আর দুটো কেটে নিলাম। তো যাই হোক, পেয়ারাটা কেটে নেওয়ার পরে ভালো করে একবার মাখাবো। তো ভাবছি পেয়ারাটা কেটে, কিন্তু তার আগে আমি তোমাদেরকে বারবার করে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা কিন্তু পুরোটা দেখবা, কেটে দেখবা না, ঠিক আছে? অনেকে আছে পেয়ারা মাখা খেতে ভালোবাসো, তো তোমরা কিনে পয়সা দিয়ে কিনে নিতে হবে না, এভাবে যদি মানে তোমরা যদি একটু বানিয়ে এইভাবে কষ্ট করে যদি খাও না, তোমার কিনা পেয়ারার থেকে ভালো লাগবে খেতে। কিনে তোমার তো এমন কিছু দেয় না, মাখাতে ওরা এমন কিছু দেয় না, কিন্তু এইভাবে তোমরা যদি মাখিয়ে খাও তোমাদের খেতে টেস্টিংই আলাদা লাগবে। একদিন তোমরা খেয়ে দেখবে বাড়িতে কত সুন্দর লাগবে, তাহলে বুঝতে পারবা আমি মিথ্যা বলছি কি সত্যি বলছি। তো যাই হোক, এভাবে তোমরা একদিন খেয়ে দেখো, ট্রাই করে দেখো কেমন হয়েছে। ওই যে এটা মশলাটাকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। এটা মশলা হাতে হাতে জ্বলছে আমার। এটা ধনে পাতা দিলাম, ওই যে ধনে পাতা বাটিতে ধনে পাতা, অনেকগুলো ধনে পাতা বেটেছি তো ভাবলাম ধনে পাতাটা ভাত দিয়ে খাবো, সেজন্য কিছুটা রেখে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ধনে পাতা, সরষে বাটা, জিরা বাটা, ওখানে তো লঙ্কা টঙ্কা মশলাতে সবই দেওয়া আছে। যে পরিমাণ মতো একটু সরষার তেল দিয়ে দিলাম, তেলটা দিলে একটু বেশ ভালো লাগবে। দিয়ে একবার বেশ ভালো করে একবার এসে এবার মাখা, হ্যাঁ না একটু ভাবছি জিরার গুঁড়া আছে, ওটা একটু দিয়ে দিই। হ্যাঁ একটু জিরার গুঁড়া দিয়ে দিই, মানে ভাজা জিরা, জিরাটাকে ভেজে বেটে নিয়েছি, দিয়ে ওটা জিরা ভাজা গুঁড়া একটু দিয়ে দিচ্ছি, ওটাও খেতে খুব ভালো লাগে। সেই জন্য একটু জিরা ভাজা, একটু গরম মশলা, গরম মশলা, জিরা ভাজা আর একটা কাঁচা জিরা দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, বেশ মিক্স করে মাখিয়ে দিলাম। আমাকে তো খেতে ভালো লাগবে, জানি না তোমাদেরকে কেমন লাগছে। আমি এর আগে খেয়েছি, তাই ভাবলাম একটা ছোট্ট তোমাদেরকে ব্লগ বানিয়ে দেখিয়ে দিই কেমন হয়েছে, তোমরা একটু দেখো, অবশ্যই অবশ্যই দেখবা, ঠিক আছে? একটু ট্রাই করে দেখে। আমার তো ওরে বাবা, আমরা যে অটোমেটিক জিভেতে জল চলে আসছে দেখে, পেয়ারা মাখা দেখেই আমার খেতে মন যাচ্ছে। মানে জ্বর জ্বর ভাব হয়েছে তো আমার, সর্দি জ্বর এমনিতেই, সেই জন্য আরও মানে ভালো লাগছে খেতে পেয়ারাটা, মানে মন যাচ্ছে খেতে, দেখেই খেতে মন যাচ্ছে। তো কেমন হয়েছে তোমরা বলবা, তোমরা ট্রাই করে দেখো কেমন হয়েছে। আমাকে তো খুব ভালো লাগছে, একবার দারুণ লাগছে আমাকে। তোমরা ট্রাই করে দেখো কেমন হয়েছে, ঠিক আছে? ওকে, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবা, ভালো যদি হয় লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, ভিডিওটা কিন্তু পুরোটা দেখবা। আমাদের গ্রামের খাবার এগুলা, ঠিক আছে? আমাদের গ্রামে গিয়ে দেড়ক্ষণ করে বানিয়ে খাই। তোমরা যদি ভালো লাগে ওকেই দেখবা, ওইভাবেই করবা, ঠিক আছে? ওকে, টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।